আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর কে রিয়াজ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, অনেক প্রতীক্ষার পর বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে প্রায় চারশো ষাট জন লোকবল নিয়োগ নিয়োগ নিবে বা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা হচ্ছে চারশো ষাট জনের মতো। তো বন্ধুরা, এখানে যারা আবেদন করতে ইচ্ছুক বা আপনারা যারা এখানে আবেদন করার জন্য অনেক প্রতীক্ষায় ছিলেন, তাদেরকে তাদের জন্য এই ভিডিও। তো আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এই ভিডিওতে আলোচনা করব যে আপনার এখানে আবেদন করতে আপনার শারীরিক যোগ্যতা কি কি লাগবে। আপনি এখানে কিন্তু টু পয়েন্ট ফাইভ জিরো হলেও আবেদন করতে পারবেন। এখানে শারীরিক যোগ্যতা কি, পরীক্ষা পদ্ধতি কেমন, কবে আবেদন শুরু হবে, কবে আবেদন শেষ হবে, এখানে আবেদন করতে কত টাকা লাগবে, সমস্ত তথ্য আপনারা কিন্তু এই ভিডিওতে পাবেন। তো বন্ধুরা, তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এটা হচ্ছে আপনার বাংলাদেশ নৌবাহিনীতে এখানে আপনার টোটাল পদ সংখ্যা, টোটাল পদ সংখ্যা রয়েছে হচ্ছে আপনার দেখুন টোটাল পদ সংখ্যা রয়েছে চারশো ছাব্বিশ জনের মতো। তো আপনি আমি যদি নিচ থেকে আসি, টোপাস এখানে পদ সংখ্যা তেরোটি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে আপনার স্টুয়ার্ট এবং কুক, এই দুটি পদে আপনি ন্যূনতম এইচএসসি পাস এবং টু পয়েন্ট ফাইভ জিরো হলে এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে আপনার M O D C no muse store writer patrolman, এখানে আপনি যদি এসএসসি বা সমমান পরীক্ষা সিজিপিএ তিন থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে মেডিকেল পদ সংখ্যা তেরোটি, এখানে আপনার এসএসসি বিজ্ঞান সমমান C G P A three point five zero হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে আপনার ডিউ বা ইউসি, এখানে আপনার পদ সংখ্যা তিনশো উনত্রিশটি, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান থাকে এবং three point three point five zero উপরে থাকতে হবে এবং এখানে কিন্তু সকল জেলা প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। এবার হচ্ছে শারীরিক যোগ্যতা, এখানে আপনার শারীরিক যোগ্যতা হচ্ছে সিম্যান, এখানে সিম্যান পদের জন্য একশো সাতষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার বা পাঁচ ফুট ছয় ইঞ্চি, পেট্রোলম্যান একশো বাহাত্তর পয়েন্ট পাঁচ সেন্টিমিটার পাঁচ ফুট আট ইঞ্চি। অন্যান্য শাখা communication, technical, medical, writer, store muse, cook, steward ও টোপাস একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার বা পাঁচ ফুট চার ইঞ্চি, আর এমওডিসি নো একশো সাতষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার পাঁচ ফুট ছয় ইঞ্চি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে হচ্ছে বুকের মাপ ছিয়াত্তর থেকে একাশি সেন্টিমিটার বা তিরিশ বত্রিশ যদি থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং সম্প্রসারিত অবস্থা আপনাকে দুই সেন্টিমিটার বাড়াইতে হবে। এরপর হচ্ছে আপনার ওজন, ওজন হচ্ছে বয়স ও উচ্চতা অনুযায়ী আপনাকে ওজন দিতে হবে এবং চোখের দৃষ্টি অবশ্যই ছয় বাই ছয় থাকতে হবে।
অন্যান্য শর্তাবলী দেখুন, এখানে কি কি শর্তাবলী আছে শর্তাবলী দেখে নিন। বাংলাদেশের পুরুষ নাগরিক, সাঁতার জানা অত্যাবশ্যক, অবিবাহিত, তালাকপ্রাপ্ত বা হলে হবে না, বয়স এক জানুয়ারি দু হাজার পঁচিশ, নাবিক সতেরো থেকে বিশ বছর, এমওডিসি সতেরো থেকে বাইশ বছর, বয়সের এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এরপর হচ্ছে আপনার অযোগ্যতা, আপনি কি কি কারণ যদি আপনার ভেতর থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। সেটি হচ্ছে বাংলাদেশ বা অন্য কোনো দেশে প্রচলিত বলবৎযোগ্য কোনো আইন ও বিধির অধীনে গ্রেপ্তার, দোষী সাব্যস্ত, বন্দী, আটক অথবা কোনো মামলায় অভিযুক্ত হয়ে কোনো বিচারালয়ে বিচারাধীন থাকলে, সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে অপসারিত, বহিষ্কৃত হলে, দ্বৈত নাগরিকত্ব, সশস্ত্র বাহিনীর বুনিয়াদী প্রশিক্ষণ চলাকালীন স্বেচ্ছায় চাকরি ত্যাগ করলে। আর প্রয়োজনীয় সনদপত্র যা যা লাগবে সেটি হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, এসএসসি বা এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সামরিক সনদপত্র, এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। উল্লেখ্য, কোনো কারণে যারা মূল কাগজপত্র দিতে অপারগ হবে তারা ভর্তি হওয়ার সময় ফটোকপি প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত জমা দিয়ে চলবে। তবে নবীন নাবিক প্রশিক্ষণ বিদ্যালয় বন বনজা শেরে বাংলা, লালুয়া, কলাপাড়া, পটুয়াখালীতে প্রশিক্ষণের জন্য যোগদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। এখানে কিন্তু সারা দেশ থেকে আপনার লোকবল নিয়োগ দেওয়া হবে। তো দেখুন এখানে আর বিস্তারিত কি বলা আছে যে আপনার এখানে আপনার এখানে আবেদন করবেন। দেখুন আবেদন হচ্ছে যে W W W dot G O I N N A V Y মানে join navy dot navy dot M I L dot B D, আপনার এই ওয়েবসাইটে যে এখানে আবেদন করতে পারবেন আপনারা। আর আপনার ভর্তি পরীক্ষা হবে আপনার বিস্তারিত আপনার এখান থেকে একটু দেখে নেবেন যে ভর্তি পরীক্ষা কবে হবে। এখানে সমস্ত তথ্যই দেওয়া আছে। তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আপনারা কিন্তু গুগল ক্রোম বা গুগলে যে আপনারা লিখবেন নৌবাহিনী জব সার্কুলার দুই হাজার চব্বিশ, এটা লিখে যদি সার্চ দেন তাহলে কিন্তু আপনারা গুগল থেকে এই সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।